কোনো প্রশ্নই নেই। বিগত আমার ধারণা যে পনেরো বছর অন্তত হয়ে যাবে যে কাঞ্চন মল্লিকের সাথে আমি কোনো কাজ করিনি। আহ সেটা আজকের এরকম একটা আহ মন্তব্য উনি রেখেছেন সেই কারণ তোলপাড় হচ্ছে বলে নয়। যে সময় থেকে আমার আন্দাজ পেতে শুরু করেছে যে উনি রাজনৈতিকভাবে বিচ্যুত, আহ সমাজ এবং সাংস্কৃতিক জায়গা থেকে বিচ্যুত, সেই মুহূর্ত থেকে সিদ্ধান্ত করেছিলাম যে কাঞ্চন মল্লিকের সাথে কখনো কাজ করা সম্ভবই নয় আমার পক্ষে, তাই কাজ করিনি। এরপরে কাজ করার তো কোনো প্রশ্নই ওঠে না। আপনি যে যা যার কথা বললেন, আহ গিটার বাজিয়েছেন, আমি নিশ্চিত আপনি যদি একটা সার্ভে করেন এখনই যে কোনো জায়গা, মানে নিরপেক্ষ জায়গা, মানে খুব বাম জমায়েত হয়েছে এরকম জায়গা নয়, বাসে ট্রামে উঠে আপনি একটা সার্ভে করুন যে তার তিনটি ছবির কেউ নাম বলে দিন, আপনি পাবেন না, আমি নিশ্চিত পাবেন না। আরেকজন কাঞ্চন মল্লিক যার কথা বললেন, আপনি গিয়ে তার জিজ্ঞেস করুন যে তার সৃজনশীলতার পরিচয় সম্পর্কে সম্যক জ্ঞান আছে, এরকম প্রমাণ রাখছেন মানুষ। আমার মনে হয় না এগুলো খুব বাস্তব যে তারা দারুণ জনপ্রিয়, এগুলো একেবারেই নয়, এই নিয়ে কোনো সন্দেহই নেই। আহ এবং তারা কতটা জনপ্রিয়, এই যে জন শব্দটার উপর জোর পড়লে এখানেও মুশকিল আছে। তারা কতটা জনপ্রিয় আমি নিদারুণ ভাবে সন্দিহান। এই জনপ্রিয়তার মানদণ্ড কি, নিরিখ কি, কোন অর্থে তারা জনপ্রিয়, কেন তারা জনপ্রিয়, এগুলো আমরা খুব ভালোভাবে খুব নিরীক্ষণ করেছি, তার ভিত্তিতে বলছি এমনও নয়। কিছুটা একটা হিস্ট্রিয়া তৈরি করা হয়েছে, সেটা ম্যানুফ্যাকচার একটা হিস্ট্রিয়া, তার তাতে অনেক অনেক হাইপ তৈরি হয়ে যায়, তার ফলে অনেককে এরকম জনপ্রিয় ট্যাগ দিয়ে দেওয়া যায়। মানে কিসের ভিত্তিতে জনপ্রিয় আমি খুব নিশ্চিত নই। যেমন আপনি যে যা যার কথা বললেন, আহ গিটার বাজিয়েছেন, আমি নিশ্চিত আপনি যদি একটা সার্ভে করেন এখনই যে কোনো জায়গা, মানে নিরপেক্ষ জায়গা, মানে খুব বাম জমায়েত হয়েছে এরকম জায়গা নয়, বাসে ট্রামে উঠে আপনি একটা সার্ভে করুন যে তার তিনটি ছবির কেউ নাম বলে দিন, আপনি পাবেন না, আমি নিশ্চিত পাবেন না। আহ আরেকজন কাঞ্চন মল্লিক যার কথা বললেন, আপনি গিয়ে তার জিজ্ঞেস করুন যে তার সৃজনশীলতার পরিচয় সম্পর্কে সম্যক জ্ঞান আছে, এরকম প্রমাণ রাখছেন মানুষ। আমার মনে হয় না এগুলো খুব বাস্তব যে তারা দারুণ জনপ্রিয়, এগুলো একেবারেই নয়। এগুলো এগুলো আসলে নানাভাবে মিডিয়া, তাঁবেদার মিডিয়া, যারা নিজেদেরকে গণমাধ্যম বলে ক্লেম করে তারা এগুলো ম্যানুফ্যাকচার করেছে এবং তার ফল হয়েছে এগুলো যে এদের সাথে জনজীবনের কোনো যেহেতু যোগাযোগ নেই, সেই কারণে তাদের জনসংস্কৃতির সাথে কোনো যোগাযোগ নেই, তার ফল এইটা। কোনো প্রশ্নই নেই। বিগত আমার ধারণা যে পনেরো বছর অন্তত হয়ে যাবে যে কাঞ্চন মল্লিকের সাথে আমি কোনো কাজ করিনি। সেটা আজকের এরকম একটা মন্তব্য উনি রেখেছেন সেই কারণে তোলপাড় হচ্ছে বলে নয়। যে সময় থেকে আমার আন্দাজ পেতে শুরু করেছে যে উনি রাজনৈতিকভাবে বিচ্যুত, সমাজ এবং সাংস্কৃতিক জায়গা থেকে বিচ্যুত, সেই মুহূর্ত থেকে সিদ্ধান্ত করেছিলাম যে কাঞ্চন মল্লিকের সাথে কখনো কাজ করা সম্ভবই নয় আমার পক্ষে, তাই কাজ করিনি। এরপরে কাজ করার তো কোনো প্রশ্নই ওঠে না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.